ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম। আল্লাহ তাআলা বলেন, আমি এত বড় কসম খেয়ে তোকে একটা কথা বলছি, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় নিশ্চয় কোরআন বড় দামি। নিশ্চয় নিশ্চয় কোরআন কি? এতগুলো কসমের পরে 1000 কসম নয়, 1 লক্ষ কসম নয়, 10 লাখ কসম নয়, 10 কোটি কসম নয়, 10 ট্রিলিয়ন বিলিয়ন কসম নয়, 10 ট্রিলিয়ন কসম নয়, তার চেয়েও বেশি কসম খেয়ে রব্বে করিম এরপরেও আবার বলেন ইন্নাহু, নিশ্চয়ই নিশ্চয়ই, লাকুরআনুন, অবশ্যই অবশ্যই, সুবহানাল্লাহ, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন দামি, নিশ্চয়ই নিশ্চয়ই এই কোরআন দামি। সুবহানাল্লাহ বলে। দামির সংস্পর্শে থাকলে মানুষ কিন্তু দামি হয়ে যায়। দামির সংস্পর্শে, মেম্বারের সংস্পর্শে যে থাকে সে নিজেকে মেম্বার মেম্বার ভাবে, চেয়ারম্যানের সংস্পর্শে থাকলে নিজেকে চেয়ারম্যান চেয়ারম্যান মনে করে, এমপি সাহেবের সংস্পর্শে নিজেকে এমপি এমপি ভাবে, মন্ত্রীর সাথে সংস্পর্শে নিজেকে মন্ত্রী মন্ত্রী মনে হয়। উফ আল্লাহ। এবার রব্বুল আলামিন বলেন, আমি করিম, আমার কোরআন করিম, এই কোরআনের সাথে যার সম্পর্ক হবে সেও আমার কাছে দামি হয়ে যাবা, সেও কি হয়ে যাবা। আমার জানা নাই এই জায়গাটা কার, এই জায়গাটা কার আমার জানা নাই। যার এই জায়গাটা তিনি এটাকে ব্যবহারের জন্য অনুমতি দিয়েছেন, এই জায়গাটাতে কোরআনে করিম পড়ার জন্য ব্যবহারের অনুমতি দিয়েছেন। কোরআনে করিম পড়ার জন্য ব্যবহারে কি দিয়েছেন? অনুমতি দিয়েছেন। এই ব্যবহারের অনুমতিটা দিয়ে তিনি যেই পরিমাণ লাভবান হয়েছেন, আল্লাহর কসম, 7 আসমান 7 জমিন এক পাল্লা দিয়ে দেওয়া হয়, এই 8 বাচ্চার একদিনেরটা তার চেয়ে শ্রেষ্ঠ। আর এই পুরোটাই এই জায়গাওয়ালা যিনি শুধু এই জায়গাতে পড়ার অনুমতি দিয়েছেন তিনি পেয়ে যাবেন। কি হয়? আল্লাহ ওনাকে এই জায়গাটার থেকে শ্রেষ্ঠ জায়গা আল্লাহ গুলশানে একটা দিয়ে দেন, বনানীতে একটা দিয়ে দেন, আল্লাহ উত্তরাতে একটা দিয়ে দেন, আর এটা কোরআনে কারীমকে দিয়ে দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পারে না, পারে না বলেন, হ্যাঁ পারে না, পারে না। আল্লাহ তাআলা যেন সহজ করেন, ওনাকে কবুল করেন। এই ভাঙ্গা এক ঘরে 8 জন ছাত্র হাফেজ হয়ে গেছে। আপনাদের কাছে এটা ভাঙ্গা মনে হচ্ছে, রব্বে কারীমের কাছে হোয়াইট হাউসের চেয়ে দাম বেশি। রব্বে কারীমের কাছে হোয়াইট হাউসের চেয়ে কি বেশি? আর যদি এই কথা আপনার বিশ্বাস না হয়, তা আপনি ঈমান দৌড়াইতে হবে। আপনাকে কি করতে হবে? আপনাকে ঈমান দৌড়াইতে হবে। আল্লাহ যেন এখানে একটা জায়গার ব্যবস্থা করে দেয়, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসার সমস্ত প্রয়োজন পুরা করে দেয়। আল্লাহ আমরা কোরআনে কারীমের সাথে জুড়বো তো ইনশাআল্লাহ, কোরআনে কারীমের সাথে জুড়বেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। কারণ সামাজিক গুনাহ সামাজিক সমস্যার কারণ, জাতীয় গুনাহ এজন্য জাতীয় সমস্যার সমাধান কি? ইস্তেগফার। ইস্তেগফার কাকে বলে? ইস্তেগফারের প্রথম তর্জমা হলো যেই গুনাহগুলো হয়ে গেছে সমূলে ছেড়ে দেওয়া। বলেন, যেই গুনাহগুলো হয়ে গেছে সমূলে কি করা? সমূলে ছেড়ে দেওয়া। ইস্তেগফারের দ্বিতীয় তর্জমা আর কখনো করবো না বলে ওয়াদা করা। আর কখনো করবো না বলে কি করা? ওয়াদা করা। প্রথম শব্দে ফিরে যাই, তাহলে নামাজ ছেড়ে দেওয়া শিরকের পরে সবচেয়ে বড় গুনাহ কি? আবার বলেন, যারা পড়েন তারা বলবেন না। শিরকের পরে সবচেয়ে বড় গুনাহ কি? এবার আর আওয়াজ নাই। দেখছেন নি? মনে ওয়াজ বুঝে কোনটা কইয়া কোন বিপদ কে জানে। বলেন, ইস্তেগফারের পরে শিরকের পরে সবচেয়ে বড় গুনাহ কি? তো আদম আলাইহিস সালাম নিষিদ্ধটা খেয়ে ফেলেছেন। আদম আলাইহিস সালাম নিষিদ্ধটা খেয়ে ফেলেছেন ইজতিহাদান, আর শয়তান আদেশটা ছেড়ে দিয়েছে। আদেশ ছেড়ে দেওয়া নিষিদ্ধ করার চেয়ে জঘন্য অপরাধ। এজন্য শয়তান আদেশ ছেড়ে দিয়েছে। হযরত আদম আলাইহিস সালাম নিষিদ্ধ বস্তু কি খেয়ে ফেলেছেন। মানুষ নিষিদ্ধটা করে কেন? নিষিদ্ধটা করে মানুষ কোনো প্রয়োজনে, কোনো প্রয়োজনে, লেকিন আদেশ ছেড়ে দেয় কেন? আদেশ ছেড়ে দেয় অহংকার বশত। আমি কি সংক্ষেপে বুঝাইতে পারছি? এটা আদ্দা ওয়াদ দাওয়া একটা কিতাব আছে, আদ্দা ওয়াদ দাওয়া, এটার মধ্যে লিখছে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজি আলাইহি রহমা। এটা যদি কখনো সুযোগ হয় এই পয়েন্ট আমি আপনাদেরকে বুঝাতে 2 ঘন্টা লাগবে। আদেশ ছেড়ে দেওয়া, বলেন আদেশ ছেড়ে দেওয়া আর নিষিদ্ধটা করে ফেলা। নিষিদ্ধ করার চেয়ে নিষিদ্ধ করলে গুনাহ হয় না হয় না? নিষিদ্ধটা করলে গুনাহ হয় না হয় না? আদেশ ছেড়ে দিলে গুনাহ হয় না হয় না? প্রশ্ন, আদেশ ছেড়ে দিলে গুনাহ বেশি হয় না নিষিদ্ধটা করলে গুনাহ বেশি হয়? উত্তর, আদেশ ছেড়ে দিলে যে নিষিদ্ধটা করলে যে পরিমাণ গুনাহ হয় তার থেকে কোটি গুণে বেশি গুনাহ হয় আদেশ ছেড়ে দিলে। তাহলে ফজর নামাজ আদেশ না নিষেধ? জোহর, আসর, মাগরিব, এশা। এজন্য কেউ আমার এই পয়েন্ট না বুঝলে আপনি বয়ান করবেন না। আপনি এই পয়েন্ট দিয়ে বয়ান করলে আপনার চাকরি চলে যাওয়ার সম্ভাবনা আছে। আলহামদুলিল্লাহ আমারটা যাইতো না, আমারটা কি আমারটা যাইতো না। বহুত ইমামের চাকরিতে সমস্যা হয়েছে আমার এই পয়েন্ট বয়ান করে। আমি কি আপনি না বুঝলে করলেন খা। হাজার জেনার চেয়ে, হাজার জেনার চেয়ে একবার ফজর নামাজ ছেড়ে দেওয়া আল্লাহ তাআলার কাছে জঘন্য অপরাধ। নাউজুবিল্লাহ বলেন না কেন? আমি বুঝাইতে পারছি আপনাকে, কিন্তু আপনি এটা বুঝাইতে পারবেন না মানুষকে। তখন আপনার সভাপতি আপনার সাথে যুদ্ধ লেগে যাবে, বুঝলেন না? আপনার সভাপতি আপনার লগে যুদ্ধ লেগে যাবে। আপনার সভাপতি না মাঝে মাঝে ফজর নামাজ ছাড়ি দেয়, হ্যাঁ আমার লগে যুদ্ধ লাগে যাবে। কি তা কইলেন আপনি মিয়া? কইব না কইব না বলেন? মানুষ গুনাহ করে কখন? গুনাহ করে শাহওয়াতের বুনিয়াদে, গুনাহ করে নফসের বুনিয়াদে। আর মানুষ নামাজ ছেড়ে দেয় কখন? শুধুই অহংকারের কারণে।
নামাজ ছেড়ে দেওয়ার পেছনে কোনো কারণ আছে? হ্যাঁ, আদ-দাওয়াত দাওয়ার মধ্যে এটা 18টা উজু দিয়ে এই কথাটাকে প্রমাণ করছে। আদ-দাওয়াত দাওয়া এই কিতাবটার মধ্যে আমরা এটা বাংলা করতেছি, ইনশাআল্লাহ বাজারে চলে আসবে। আদ-দাওয়াত দাওয়া আমাদের বাংলা হয়ে গেছে, কাছাকাছি হয়ে গেছে, চলে আসবে বাজারে। আদ-দাওয়াত দাওয়ার মধ্যে লিখছে হাজারো লাখ 800 কোটি মানুষ যদি মুআযাল্লাহ একসাথে নাফরমানি করে, যেই পরিমাণ গুনাহ হবে একদিন ফজর নামাজ ছেড়ে দিলে তার চেয়ে বেশি গুনাহ হবে। আমি বুঝাইতে পারতেছি আপনাকে? পারতেছি? একটা রোজা ইচ্ছাকৃত ছেড়ে দিলে তার চেয়ে জঘন্য গুনাহ হবে। এরকম ছেড়ে দেয় এরকম মানুষ আছে না নাই? তো বলবেন হুজুর এদেরকে রব ধরে না কেন, এদেরকে ছাড় দেয়, তবে ছেড়ে দিবেন না। কি বলছি বলেন? এটা নিয়ত করেন আজ থেকে ফজর নামাজ সবাই পড়বো তো ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ, নিয়ত পাক্কা। আল্লাহ তৌফিক দান করেন। আমি কি কারোর মনে কষ্ট দিয়ে ফেলেছি? কি হয়? মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি ফজর নামাজ নিশ্চিত করে, ফজর নামাজ নিশ্চিত করে, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন যাও কথা দিলাম, ওর জিম্মাদার আমি। কি আল্লাহ তাআলা তার কি? রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম, বুখারী ও মুসলিম মুত্তাফাকুন আলাইহি হাদিস। এরপরে রাসূল বলেন রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও ভারী। সুবহান। আচ্ছা, আর কি অফার দিত? আর কি অফার দিত? মুরব্বিনী কইতেছে আর কি অফার দিত? সুবহান। আর কি অফার দিলে পড়তেন? পড়বো তো ইনশাআল্লাহ। জওয়ানরা নিশ্চিত করো, বলো ইনশাআল্লাহ, বলো। আল্লাহ আমাকে তৌফিক দান করেন। আমার কথা দূর চলে গেছে। ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। রব্বুল আলামিন বলেন আমি তোমাকে কসম খেয়ে বলছি, কসম খেয়ে বলছি। কিসের কসম? আল্লাহ তাআলা বলেন এই মহাশূন্যে মহাকাশে যতগুলো নক্ষত্র আছে, যতগুলো গ্রহ আছে, যতগুলো উপগ্রহ আছে, এই মহাশূন্যে যত গ্রহ নক্ষত্র উপগ্রহ আছে, কত কোটি আছে রব ছাড়া কেউ জানে না। রব ছাড়া কেউ কি জানে না। যতগুলো আছে প্রত্যেকটার জন্য প্রতিদিন একটা উদয়ের জায়গা আছে, একটা অস্তের জায়গা আছে। তাহলে প্রত্যেকটার জন্য একটা উদয়ের জায়গা, একটা অস্তের জায়গা। এবার বলেন তো গ্রহ উপগ্রহ নক্ষত্র কত? কত কোটি? প্রত্যেকটার সাথে আহ্নিক গতির চক্রে আবর্তিত, প্রত্যেকটার সাথে উদয়ের জায়গা অস্তের জায়গা 365। সুবহানাল্লাহ বলেন। উদয়ের জায়গা 365 যোগ অস্তের জায়গা 365 is equal to 600, 700, 730। 700 কি? এবার বলেন আল্লাহ তাআলা বলেন ফালা উকসিমু মাওয়াকিউন নুজুম। সারা দুনিয়াতে যতগুলো গ্রহ নক্ষত্র আছে, এই মহাশূন্যে যতগুলো গ্রহ নক্ষত্র আছে, সবগুলোর উদয়ের জায়গা 365, অস্তের জায়গা 365। এই 730টা কসম, একটার জন্য 730টার কসম খেয়ে আমি বলছি। এবার এই কসমটা এমনি কত বড়, কত সংখ্যক?
অগণিত
সারা পৃথিবীর সবগুলো কম্পিউটার যদি এক জায়গায় জমা করেন, সারা পৃথিবীর সবগুলো কম্পিউটার যদি 9 ডিজিটটা ঢুকান, ঢুকাইতে ঢুকাইতে প্রত্যেকটা কম্পিউটার একসময় বলবে আমার কাছে আর জায়গা নাই। তখন আপনি পাওয়ার দিতে হবে। তখন উপরে যদি 9 বসায় দেন, আগেরগুলো সব 9 গুণ হয়ে গেছে। উপরে 99 বসায় দেন, আগেরগুলো 99 গুণ হয়ে গেছে। উপরে যদি 999 বসায় দেন, আগেরগুলো 999 হয়ে গেছে। এভাবে পাওয়ার দিতে দিতে একসময় বলবে আমার কাছে আর পাওয়ারও নাই। একসময় বললো আমার কাছে কি নাই, পাওয়ারও জায়গা নাই। একটা কম্পিউটারের 9 যদি এভাবে ঢুকান তাহলে কত সংখ্যক হবে? পড়া যাবে? পড়া যাবে না। আমি আমাদের একজনের, বাংলাদেশের এই যারা ভেগে গেছে এরকম একজনের টাকার হিসাব দিছিল, টাকার হিসাব। তো আমি আমার মোবাইলে ঢুকাইছি, আমার মোবাইলে ঢুকাইছি, আর আমার মোবাইলে কয় তোমার কাছে এত টাকা লেখার জায়গা নাই। কি রে? আচ্ছা, এরা ইন্ডিয়াও বাড়ি বানাইছে, দুবাইও বাড়ি বানাইছে, সিঙ্গাপুরও বাড়ি বানাইছে, অস্ট্রেলিয়াও বানাইছে, কানাডাও বানাইছে, আমেরিকাও বানাইছে, দুবাইও বানাইছে, মালয়েশিয়াও বানাইছে, লন্ডনেও বানাইছে। প্রশ্ন, এত বাড়ি কেন বানাইলো? উত্তর, যেদিন ভাগবে, যে দেশে ভিসা সুযোগ পায় এ দেশে ভাগবো। কিন্তু দুর্ভাগ্যবশত কোনো দেশের ভিসা আর মিলেনি, শুধু ওই পেশাব খানেওয়ালাদের কাছে ভিসা মিলছে। ও গায়ে কে পেশাব পিনে ওয়ালে বলেন কি ওয়ালা বলো? এটা শুধুই এরা এক জাতি, পৃথিবীতে এরাই এক জাতি যারা গরুর পেশাব খায়।
ইসকন
কি এই জন্য ইসকন একটা ধরা পড়ছে, তারা কয় প্রভু।
প্রভু বলে প্রভু
বেকুব, প্রভুই যদি হয় ধরা পড়ে কেন? আর ধরাই যদি পড়ে তো প্রভু হবে কেন? বেকুব, যে প্রভু হয় ধরা খায় কেমনে? বুঝেন না। প্রভু হলে ধরা খায় কেমনে? আর ধরা খেলে প্রভু হয় কেমনে? পাগলে বলে কি, ছাগলে খায় কি? ওই বেডিরে জিজ্ঞাসা সাংবাদিক, আপনি এখানে কেন আসছেন? আমাদের প্রভুকে নিয়ে যেতে আসছি। ও প্রভুকে নিয়ে যেতে বেরিয়ে আছে। বেকুব। আরে বলেন না বেকুব কি?
বেকুব
বেকুব আর কাকে বলে? কত প্রকারও কি কি? বেকুব আর কাকে বলে? কত প্রকারও কি কি? বাড়াল কি প্রসঙ্গ কি ছিল বলে গেছে তো আরো পরে কসম, ওহ কসমের সংখ্যা ওই বেটার টাকার কথা মনে হয়েছে আর কি, বুঝেন নাই? শুধু একজনের টাকা যদি বাংলাদেশে ফেরত আনা যায়, একজনের টাকা, পুরো 18 কোটি মানুষ প্রত্যেককে 1 কোটি টাকা করে দিলে আরো টাকা বাঁচে থাকবো। আরে বুঝেন না কথা, একদিনের টাকা, একজনের টাকা যদি ফেরত আনে, পুরো 18 কোটি মানুষের প্রত্যেকের উপর হজ ফরজ হবে, বুঝেন না? প্রত্যেকের উপরে কি ফরজ হয়ে যাবে? হজ ফরজ হয়ে যাবে। আহ বাহ, ডাকাত ডাকাত বলেন, ডাকাত, আবার বলেন ডাকাত, আদর করে না, ডাকাত আসতে কইতেছেন, ডাকাত ডাকাত, আরো জোরে বলেন, ডাকাত ডাকাত। এই আপনাদের নোয়াখালীতে এই মেঘনাতে জলদস্যু আছে না নাই? বঙ্গোপসাগরে জলদস্যু আছে না নাই? রাস্তাঘাটে এদেশের ডাকাত আছে না নাই? আচ্ছা, এদেশের 10 জন ডাকাত মিলে ঢাকা শহরে একটা বাড়ি করছে, উদাহরণ আছে আপনাদের কাছে?
জি আসসালামু আলাইকুম।
এইরকম জলদস্যু 100 জন মিলে ঢাকা শহরে একটা বাড়ি করছে, উদাহরণ আছে?
মাহফিলে
তো বাংলাদেশের টাকা নিয়ে অস্ট্রেলিয়া বাড়ি বানাইছে, উদাহরণ আছে না নাই? তো 100টা ডাকাত কেন, 1000টা ডাকাত মিলে ঢাকা শহরে একটা বাড়ি বানায় নাই জীবনে।
মাহফিল
এই ডাকাত আমাদের দেশে যারা নদী বন্দরে ডাকাতি করে, বাগা বাগানে ডাকাতি করে, এরা ওই ডাকাতদের সম্পদ শুনলে কি কয়,
কখন লাগবো?
আমরা কি দোষ? এই জন্য আমি আজকেও মসজিদে বলছি, পকেট মার না না কালকের মাহফিলে বলছি, পকেট মার যদি ধরা পড়ে খবরদার মারবেন না, ওরা আদর করবেন, আরো 500 টাকা দিয়ে দিবেন।
নাম্বার থাকবে
আর বোঝেন নাই কথা। ও তো পকেট, ওরে জিজ্ঞাসা করে তুই পকেট মারি করছিস কেন? ও বলবে পেটের দায়, মাইরেন না, পেটের দায়। বাস্তব না বাস্তব বলেন? এরকম কতটা পকেট মার মিললে একসাথে চমনি বাজারে একটা বাড়ি করছে, মাথে না। তো আমাদের যারা বিদেশে বাড়ি বানাইছে, শুধু ডাকাত গেলে ডাকাতরা শরম লাগে, এদের ডাকাত গেলে ডাকাত এক্সকিউজ মি, আমার শরম লাগে। হুজুর আপনি আমগো লোকে তাদের নাম দিয়েছেন খা, আমরা তো সারা দুনিয়ার সব ডাকাত মিললে একটা বাড়ি করতে পারলাম না। বাস্তব না বাস্তব? বারহাল সারা পৃথিবীর সমস্ত নুজুম একসাথ করলে এই কসমটা, ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম। আল্লাহ তাআলা বলেন আমি যে কসম খেয়েছি এই কসমটা জানো এটা কত বড় কসম? ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম। লাউ তা'লামুনা যদি পড়ে নেন তাহলে তরজমা ওয়া ইন্নাহু লাকাসামুন আযীমুন লাউ তা'লামুন, যদি তোমরা বুঝতে তাহলে তোমরা টের পেতে আমি কত বড় কসম খেয়েছি। কসম এটা কত বড়?
ছাত্রদের, মাদ্রাসা ছাত্রদেরকে বলতেছি, ওলামা একরামকে, যদি আপনাকে জিজ্ঞেস করে কোরআনের সবচেয়ে বড় কসম কোনটা, আপনি বলবেন এটা। ফালা উকসিমু বিমাওয়াকিন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুন আযীম। রব্বুল আলামিন বলেন এটা সবচেয়ে বড় কসম। এটা সবচেয়ে কি? এক কসমের মধ্যে কত সংখ্যা আছে? হ্যাঁ, এক সংখ্যার মধ্যে কত সংখ্যা আছে? আল্লাহ ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন।